নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল মাঠে চলে এসেছি। এখনো চারিদিকে হালকা হালকা কুয়াশা, আর এই যে আমার এই ছোট কাটাইটা নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে মাঠ থেকে ব্রোকলি তুলে রান্না করব। তো চলুন কীরকম জমিতে ব্রোকলি হয়েছে আপনাদের দেখাই। এই হচ্ছে ব্রোকলির জমি, এখানে প্রচুর ব্রোকলি হয়েছে। এখান থেকে আমি একটা দেখে তুলে নেব আজকে রান্নার জন্য। একটা হলেই আমার রান্না হয়ে যাবে। এই যে খুঁজে খুঁজে পেয়েছি একটা বড়, এখানটায় তুলে নেবো। এই দেখুন, এই যে এই ব্রোকলিটা তুলে নিচ্ছি। সবুজের মাঝখানে সবুজ কপি, সবুজ পাতা, সবুজ কপি। বাবা, এক চোপই কেটে গেছে, যা ধার কাটারিতে। এই দেখুন, আর একটা নেবো, এখানেটা একটু ছোট সাইজ, এটাও হয়ে যাবে। এই যে দুটো ব্রোকলি তুলে নিয়েছি, এই দুটো ব্রোকলি দিয়ে কিন্তু আজকে রান্না আমার হয়ে যাবে। যেতে যেতে আপনাদের আর একটা জিনিস দেখাই। এই দেখুন, আদা চাষ হয়েছে, আদা গাছ লাইন দিয়ে যে আদা চাষ হয়েছে। মাঠ থেকে ব্রোকলি তুলে নিয়ে এসে সব রেডি ফেডি হয়ে একটু বেলা করে আজকে রান্না করতে এসেছি। আর আজকে বাজার থেকে বড় বড় কই মাছ এসেছে বাড়িতে। শুধু কই মাছের সাইজ দেখুন, কত বড় বড় কই মাছগুলো। এই এত বড় কই মাছ মানে প্রথমবার হচ্ছে আমার রান্নাঘরে রান্না বান্না।
হ্যাঁ, কই মাছ না মাগুর মাছ বোঝা যাবে না, দেখো।
বিশাল বিশাল সাইজ কই মাছের।
হ্যাঁ।
রে, একটা বুবলুর জন্য রেখে দেবো ঝোলের করার জন্য, আর বাকিগুলো আজকে আমাদের রান্না হবে।
হুম। হ্যাঁ,
ধরতে পারছি না, ফসকে যাচ্ছে। একটা তুলে দেখাই,
চিপে ধরো, চিপে ধরতে হবে।
কানকোটা ধরতে হবে, দাঁড়া।
হুম।
এই দেখুন কই মাছের সাইজটা দেখুন শুধু কত বড়। তো এই কই মাছ দিয়ে আজকে tel koi বানাবো।
হুম।
হ্যাঁ, কি বুবলু? বুবু কি মাছ এটা বলে দাও। তুমি ধরছো? কাঁটা কাঁটা আছে, কাঁটা মেরে দেবে হাতে। এটা কি মাছ তুমি বলে দাও, আমি ধরেছি, তুমি বলে দাও। কই মাছ। তুমি ধরতে পারবে না বাবা, এর কাঁটা আছে গায়ে। না, একটা রেখে দিন বুবলুর জন্য। হ্যাঁ, আজকে বুবলুর জন্য একটা ঝোল করে দিয়ে ভাত হয়ে তারপরে আমরা এখানে এসেছি রান্না করতে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে এই যে কই মাছগুলো, এইগুলো দিয়ে তো tel koi হবে, মানে পেঁয়াজ কলি দিয়ে আর কই মাছ দিয়ে tel koi বানাবো। আর সাথে তো আমাদের ব্রোকলি রান্নাই হচ্ছে। এই যে ব্রোকলি, হ্যাঁ হ্যাঁ, বুবলুর জন্য একটা রেখে দিলাম মাছ, ওটা কালকে ঝোল করে দেবো। <laughs> বর্ণিতা বলছে আমি tel koi খাবো, আমি ঝোল খাবো না, ওই জন্য ঝোল আর ওর মাছ দিইনি। হ্যাঁ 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 হ্যাঁ, মা আজকে বটি নিয়ে বসে পড়েছে, মাছ কাটবে। আবু বসে না দেখেছো মাছ? কত কই মাছ, এই দেখো, এই দেখো, এই দেখো, বুবলু চলে যাচ্ছে, এই দেখো, এই দেখো, এই দেখো,
কই মাছ খেয়ে নেবে।
রে বাবরে কত ছুটছে গো,
এই দেখো চলে যাচ্ছে, কেমন যাচ্ছে দেখো।
ও পুকুরে চলে যাবে বলছে।
ছুটে ছুটে চলে যাবে।
ওই ওই ওটা পালাচ্ছে, বুবলু চেঁচাচ্ছে। আমি এবার সবজি কাটবো। এই ঠাম্মা বলছে আজকে আমি কই মাছ কাটবো। বুবলু দেখো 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 দেখো, তোমার দিকে যাচ্ছে, এই দেখো, এই দেখো বুবলুর কাছে যাচ্ছে, এই দেখো, এই দেখো।
যেন ফটকা ফুটুচ্ছে। বুবলু কত ছুটছে দেখো ভয়ে।
কই মাছকে ঘাটিয়ে দিয়ে দৌড়াচ্ছে। আর বুবলু রে আমার কাছে চলে আসছে, কই মাছের সাথে ফচকেমি করছে। আর পিসিদের কাছে চলে যাচ্ছে দেখ। মা আজকে আপনি হঠাৎ বটি নিয়ে বসে পড়লেন কেন? আমি তো মাছটা কাটতাম।
তুমি তো আমার অভ্যাসটা খারাপ করে দিয়েছো।
কেন?
তুমি তো রোজই মাছ কাটো, আমাকে কাটতে দাও না। সেই জন্য আমি আগে আগে বসে পড়লাম, আমি বাঁচবো। তুমি যখন বাপের বাড়ি ফাপের বাড়ি যাবে আমাকে মাছ কাটতে হবে না, ভুলে যাবো যে।
ওই জন্য মনে রাখার জন্য আজকে মাছ কাটতে বসে পড়লেন।
হ্যাঁ,
খনি থেকে কিছু পেয়েছো? সোনা রূপো কিছু পেয়েছো? কিছু পেয়েছো? পাথর পেয়েছো?
পাথর বলছে, পাথর।
মা, আমি উনুন জেলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বেলা হয়েছে, তুমি উনুন ধরাও।
প্রথমে ব্রোকলিটা রান্না করব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে ব্রোকলিটা দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি। ব্রোকলিটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিচ্ছি টমেটো কুচি, একটু লবণ দিচ্ছি। এখানে আমি 3 চামচ টক দই নিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ভালো করে ফেটিয়ে নেব। টমেটোটা একটু নরম হয়ে এলে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে এবার আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প একটু চিনি। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি ভাজা আলু আর ব্রোকলি দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলু আর ব্রোকলি ভালো করে আমি কষিয়ে নিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো।
তোমার ব্রোকলি তরকারি হয়ে গেল?
হ্যাঁ,
বাবা কত সময় লাগলো মাছগুলো বাছতে।
মাছটা একদম চকচকে করে ফেলেছে। এই নিন, থালাতে নিয়ে নিন, এতেই মাখিয়ে দিন হলুদ ভাত।
হুম।
লবণ, হলুদ আর একটু সর্ষের তেল মাছের মধ্যে দিয়ে দিলাম। মাখিয়ে দিন ভালো করে। আলু আর ব্রোকলি সিদ্ধ হয়ে গেছে, নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি।
ওরকম একটু ঝোল ঝোল পাড়ায় নামিয়ে দাও জানো, ভাত দিয়ে মেখে খাবে।
হ্যাঁ, নামিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
তেল গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলো ভেজে নেব। কই মাছ ভাজা হয়ে গেছে। বেশি কড়া করে ভাজলে না মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই যে কলিগুলোকে একটু ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ কলিগুলো হালকা করে ভেজে নিয়েছি। ফোড়নে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি, লবণ। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি পেঁয়াজ কলি ভাজা দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিয়ে এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। মশলাটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি।
রান্না হয়ে গেছে?
এই তো রান্না হয়ে এসছে, মাছের ঝালটা হলেই হয়ে যাবে। tel koi একদম রেডি।
ঝোল ঝোল মতন একটুখানি সাইডে দিয়ে।
আমাকেও
বাবু লেবু, হ্যাঁ লেবু নিয়েছিস তো, ঠিক আছে। ব্যাস ব্যাস ব্যাস, আলু আলু দিতে হবে না, আলুর লোক এরে গোলমাল করেছে, তোর ঠাকুমা গোলমাল করেছে।
আলু লোককে আগে আলু দিচ্ছি ওকে,
আলুর লোককে আলু দাও, যতদিন না আমাদের জমি থেকে উঠছে। এসো গো।
এই তো যাচ্ছি
হ্যাঁ
ওর আলু আর পছন্দ হয় না।
মা, আপনি বসুন, আমি যাচ্ছি।
মা বসে পড়ে।
এই যে গরম গরম tel koi একদম রেডি।
বাবারে,
না,
ওই তেল বেরিয়ে গেছে কই মাছে।
তেল কইতে একটুখানি তেল লাগে, তবে তো সেই রান্নার টেস্ট।
হুম
তেল কইতে,
ওই জন্য নাম tel koi.
বাবু
হ্যাঁ ওই জন্য নাম tel koi.
ব্রোকলি খা বাবু, খুব ভালো শরীরের জন্য।
খাও শোনা, হামাম করে খেয়ে নাও। ব্রোকলিটা খাও, এমনি খাও, কামড়ে কামড়ে খাও, খেয়ে নাও। ওইটা খাওয়া হলে তারপর মাছ দেবো, ততক্ষণ কিন্তু মাছ দেবো না আমি।
সিস্টেম।
না ওইরম না, ওইরম নয়, ধরে কামড়ে কামড়ে খাও ব্রোকলি। এবার থেকে ব্রোকলি শুধু লবণ দিয়ে সিদ্ধ করে দেবো, তুমি আর বোন খাবে,
এগুলো স্টোরের নয়, একদম জমির তো, এগুলো স্বাস্থ্যের পক্ষে আরো বেশি ভালো।
হুম
বুঝেছো? ব্রোকলি স্যুপ। দেখ বাবা শেষ হয়ে গেছে, বাবাকে এবার মাছ দিচ্ছি।
আর একটা দাও।
ও বাবা ভালো লেগে গেছে গো মেয়ের, চাইছে আর একটা।
হুম দাও।
এই নাও,
ভালো লাগছে খেতে।
গুড গার্ল, খেয়ে নাও।
বর্ণিতার যখন 17-18 বছর বয়স হবে এরম মোটা হয়ে যাবে দেখবে।
ধ্যাত,
হ্যাঁ ঠিক বলেছিস।
আমার দরকার নেই।
না তোর বাবা ছিল দেখিনি এরকম কাটি।
সোজা হয়ে দাঁড়ালে দেখ বাবু কিরম ছিলাম জানিস, ওই মুখোমুখি দেখতে পাবি, এরম কাত হয়ে গেলে আর দেখতে পাবি না।
হ্যাঁ সত্যি করিস।
প্রচুর রোগা, সব বলে বলে আলা হয়ে যেত জানিস।
হুম হুম। এই ছোট্টবেলা পুরী গেলাম, সেই অনেকটা জলে চলে গেলি, যে গলাটা শুধু বেরিয়ে আছে।
হুম
নাও লেবুটা সরাও, লেবুটা সরাও।
ও পাত ভর্তি হয়ে গেছে একটা মাছেই পুরো,
দেখো কলি দিচ্ছি, কলি কলি খাও।
একদম তুলোর মতন নরম, মাংসর মতন দেখো।
হ্যাঁ।
এইসব মাছ খেয়ে মজা, কাঁটা ফাটাও বেশি ছাড়াতে হবে না।
হুম হুম। এ কৌশিক তুই খেয়েই যাচ্ছিস, কিছু বলছিস না? হ্যাঁ, অত ভালো মন্দ কষ্ট করে কিনা রান্না করে দিলে,
সত্যি করে
কিছু বলবি তো?
একদম।
মাংসর মতন।
হুম, মাছটা খুব নরম।
আমি ভাবছি কি জানো তো, আমি খেতে খেতে ভাবছি যে আর একদিন একে আনতে হবে বেশি করে একটুখানি।
হ্যাঁ
এক তো ব্রোকলিটা এত পরিমাণে ভ্যারাইটিস আমাদের রান্না হয়, কোন দিন যে কোনটা খাবো আমার কোনো ঠিক থাকে না।
হ্যাঁ, ও ঠিকই বলেছিস।